নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আবারও আমি চলে এসেছি সোনারপুর ঘাসিয়ারাতে 1.5 কাঠা বাস্তু রেকর্ডের একটি জমির ভিডিও নিয়ে। জমিটি কিন্তু আপনারা লোন নিয়ে কিনতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এটা সোনারপুর ঘাসিয়ারা রয়েছে, 16 ফিট চওড়া পিচ রোড রয়েছে। দেখুন, এই রোড থেকে দুটো তিনটে প্লট পরেই কিন্তু জমিটি রয়েছে। জমিটি আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, তার আগে মেন রোডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেন রোড থেকে কমন প্যাসেজ 8 ফিট চওড়া রাস্তা ঢুকেছে, এই যে দেখুন স্ট্রেট চলে গিয়েছে। মেন রোড থেকে দুটো তিনটে প্লট পরেই রয়েছে কিন্তু জমিটি। আর বেশি দেরি না করে জমিটি আপনাদেরকে আমি দেখাতে নিয়ে যাব। আপনারা ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। কত কি মূল্য, স্টেশনের ডিস্টেন্স কতটা আছে, সব কিছুই আপনাদের আমি জানিয়ে দেব। আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এই যে দেখুন, 8 ফিট চওড়া কমন প্যাসেজ রাস্তা জমিটির সামনে একদম স্ট্রেট চলে গিয়েছে। জমিটির এই রাস্তাটি ছাড়া কিন্তু আরও একটি রাস্তা রয়েছে যাতায়াতের জন্য, আপনাদের আমি দেখিয়ে দেবো সেই রাস্তাটিও। তো চলুন, জমিটির কাছে যেতে যেতে লোকেশানটা একটু আপনাদের বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর এই জায়গাটির নাম সোনারপুর ঘাসিয়ারা। আর রাস্তাটি কিন্তু এখানে এখনও হয়নি। দেখুন, এই 8 ফিট চওড়া রাস্তাটা এদিকে এখনও হয়নি। রাস্তার জন্য কিন্তু মালিক খুব শীঘ্রই মাটি ফেলে দেবে, আপনাদের সে নিয়ে কোনো চিন্তা করতে হবে না। দরকার পড়লে আপনারা এসে মালিকের সঙ্গে রাস্তা নিয়ে কথাবার্তা বলে নিতে পারেন। এই রয়েছে জমি, দেখুন 1.5 কাঠা জমি। এখান থেকে আপনাদের পুরো মেপে দিয়ে দেওয়া হবে। পুরো হাইল্যান্ড স্কোয়ার জমি রয়েছে, দেখুন মাটি ভরাট করা। এখান থেকে 1.5 কাঠা মেপে যতটা হবে আপনাদের দিয়ে দেওয়া হবে। দেখে নিন বন্ধুরা, আপনাদের টাকা খরচা করে এখানে একটু মাটি ফেলা লাগবে না। এখানে আশেপাশে সব হিন্দু এরিয়া। এখান থেকে সোনারপুর রেলওয়ে স্টেশনের ডিস্টেন্স মাত্র পায়ে হেঁটে ওরকম 10 থেকে 12 মিনিট সময় লাগবে বন্ধুরা। একদম সোনারপুর স্টেশনের কাছে রয়েছে এই জমিটি। জমির উল্টো দিকের রাস্তাটা আপনাদেরকে আমি পরে দেখিয়ে দেবো। আর এই রাস্তাটি দেখুন, এই সোজা করে কিন্তু আসবে। রাস্তার জন্য মালিক মাটি ফেলে দেবে, আবারও আপনাদেরকে আমি বলে দিলাম। আর জমির সীমানাটা আরও একবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই বাড়িটির পাশ দিয়ে একদম এই স্কোয়ার করে কিন্তু চলে আসবে, একদম চারকোনা জমি এটা।
আর জমিটির উল্টো দিকের যে রাস্তা রয়েছে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো এবার একটু। 3 ফিট চওড়া রাস্তা রয়েছে, রাস্তাটি এই বাঁদিকে রয়েছে দেখুন, 3 ফিট চওড়া রাস্তা, সামনে ঢালাই করা রয়েছে। আপনাদেরকে পরে আমি রাস্তাটি দেখিয়ে দেব। তার আগে এবার একটু আপনাদের বলে দিই, আপনারা যারা নতুন আমাদের এই LAND SALE SS চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ডেলি আমাদের চ্যানেলে কিন্তু নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে। গড়িয়া, নরেন্দ্রপুর, সোনারপুর, বারুইপুর আরও বিভিন্ন জায়গার নতুন ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। যেমন গড়িয়া এবং বারুইপুরের ভিডিও খুব শীঘ্রই আসবে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের কেমন লোকেশানে জমি বা বাড়ি দরকার সেটা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে জানাতে পারেন। আর এই রাস্তাটি এবার একটু আপনাদের আমি দেখিয়ে দেব। এই যে দেখুন, ঢালাই রাস্তা রয়েছে এদিকে। এই রাস্তাটি দিয়েও কিন্তু আপনারা যাতায়াত করতে পারবেন। এখানে 8 ফিট চওড়া রাস্তা, সামনে মেন রোডও দেখা যাচ্ছে দেখুন। এই রাস্তাটি কমপ্লিট করাই রয়েছে দেখুন, 3 ফিট চওড়া রাস্তা। জমিটির মূল্যটা এবার একটু আপনাদের জানিয়ে দেব। টোটাল বাস্তু রেকর্ডের এই 1.5 কাঠা জমিটির মূল্য মালিক 19 লক্ষ টাকা রেখেছে। আপনাদের যাদের পছন্দ হয়েছে এই জমিটি, আপনারা আসুন, সরাসরি আমরা মালিকের সঙ্গে আপনাদের যোগাযোগ করিয়ে দেব। আপনারা মালিকের সঙ্গে বসে দাম দর করে নেবেন, কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। আপনারা লোন নিয়ে এই জমিটি কিনতে পারবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।